আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের কাছে হাতে সময় খুব কম, সকালে ঘুম থেকে উঠে কি ব্রেকফাস্ট তৈরি করব বুঝে পাচ্ছেন না, তাই তো? তাহলে বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই। আপনাদের হাতের কাছে যদি এই কয়েকটি উপকরণ থাকে তাহলে খুব সহজভাবে এই ব্রেকফাস্ট রেসিপিটা তৈরি করে নিন। আর কীভাবে তৈরি করলাম প্রথম থেকে শেষ অবধি দেখে নিন। একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ রাইস, 1 কাপ সবুজ মুগ ডাল, আর ওই একই কাপে দিয়ে দেবো 1 কাপ বিউলির ডাল। সব উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পানি এবং পরিষ্কার করে আমি ধুয়ে নেব। পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আবারও দিয়ে দেবো পানি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত্রিব্যাপী এটাকে রেখে দেবো। রাইস এবং ডাল সারা রাত্রিব্যাপী রেখে দেওয়ার পর এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এগুলোকে এখন আমি খুব ভালো করে পেস্ট করে নেব, তাই ছেঁকে নিলাম। এবং এখানে আমি দিয়ে দেবো 1 কাপ দই। ওই একই কাপের আমি 1 কাপ দই এখানে অ্যাড করে দিলাম, আর তার সঙ্গে দেবো 1 কাপ পানি। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। ওই একই পাত্রে আমি পেস্টটা ঢেলে নেব। এখন এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কার গুঁড়ো, 1 চামচ কালো জিরে, আর দিয়ে দেবো ভাজা জিরে। একসঙ্গে সব মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এখন খুব ভালো করে আমি মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি এখানে সর্বশেষে দেবো আধা চামচ বেকিং সোডা। দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে এটা মিক্স হয়ে গেছে। এখন আমি নিয়ে নিয়েছি ছোট্ট ছোট 4টে বাটি। বাটির মধ্যে আমি এখানে সাদা তেল দিয়েছিলাম এবং ভালো করে ব্রাশ করে নিয়েছি। এখন যে মিশ্রণটাকে আমি তৈরি করে রেখেছিলাম এই বাটির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। পুরো বাটিটাকে আমি কিন্তু কভার করব না, কারণ এটা যখন ভাপাবো তখন কিন্তু অনেকটা ফুলে উঠবে। তাই আমি অর্ধেকটা বাটি খালি রাখবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি, পানি গরমও হয়ে গেছে। এখন ছিদ্রযুক্ত একটা পাত্রের উপরে দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেবো বাটিগুলো। বাটিগুলো দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং একদম হাই ফ্লেমে আমি 15 মিনিট এগুলোকে ভাপিয়ে নেব।
15 মিনিট পর আমি চলে এলাম, আপনাদেরকে দেখিয়ে দিই এটা কতটা তৈরি হয়ে গেছে। দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নেবো কাঠি, কাঠি নিয়ে এই মিডিল অংশে আমি দিয়ে দেবো, তাহলে বুঝে নেবো এটা পারফেক্টভাবে তৈরি হয়েছে কি না। যদি কাঠির মধ্যে কোনো কিছু না লেগে থাকে তাহলে জানতে হবে এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কিছু লেগে নেই, এটা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা নিয়ে নেব স্পুন এবং স্পুনের উল্টো দিকটা ঠিক এইভাবে নিয়ে নেব এবং খুব আলতো হাতে চারিপাশটা ঠিক এরকম করে করে নেব। তারপর আমি বাটিটা হাতের মধ্যে নেব এবং একটু চাপ দিয়ে এটাকে আমি বের করে নেব। দেখুন কত অনায়াসে এটা বেরিয়ে গেল আর কতটা লোভনীয় লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আমার আপনাদেরকে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। খোদা হাফেজ।